নতুন বিবাহিত দম্পতি অনেক চেষ্টা করেও বাচ্চা নিতে পারছেন না। কয়েকটা নিয়ম ফলো করলেই খুব সহজেই সন্তান নেওয়া সম্ভব। আসুন জেনে নেওয়া যাক কি কি নিয়ম ফলো করলে গর্ভে সন্তান আসা সম্ভব। প্রথমেই সুস্বাস্থ্যকর জীবনযাপন করা। সুস্বাস্থ্যকর জীবনযাপন একটি সন্তান নেওয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ। স্ত্রী এবং স্বামীকে উভয়কেই ধূমপান, মদ্যপান এবং নেশাজাতীয় দ্রব্য থেকে নিজেদের বিরত রাখতে হবে। দ্বিতীয়ত, সঠিক সময়ে সহবাস করতে হবে, কেননা সঠিক সময়ে সহবাস করলে শুক্রাণু সহজেই ডিম্বাণু পর্যন্ত পৌঁছতে পারে। সহবাসের সঠিক সময় কোনটা? মাসিকের বারো থেকে ষোলোতম দিনে যদি সহবাস করা হয়, সন্তান গর্ভে আসার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। তৃতীয়ত, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করা। স্ত্রীকে বেশি বেশি শাকসবজি, ফলমূল, মাছ, দুধ, ডিম, বাদাম খেতে হবে এবং পুরুষদের বেশি করে জিঙ্ক, সেলেনিয়াম, ভিটামিন ই এবং ওমেগা থ্রি সমৃদ্ধ খাবার খেতে হবে। চতুর্থ, শরীরের ওজন কমাতে হবে। যাদের ওজন বেশি থাকে সেই সব মহিলাদের পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম নামে একটি সিনড্রোম দেখা দিতে পারে। এ কারণে তাদের ওজন বৃদ্ধি পায়, অথবা হাইপোথাইরয়েডিজম বা থাইরয়েড হরমোন কম থাকলে তাদেরও মেদ বা ওজন বৃদ্ধি পেতে থাকে। যদি মহিলারা ওজন কমাতে সক্ষম হয় তাহলে তাদের গর্ভধারণের সম্ভাবনা বৃদ্ধি পেতে থাকে। তাই ওজন কমানো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আবার যারা রোগা পাতলা এবং যারা খুবই শুকনো তাদের ক্ষেত্রেও বাচ্চা ধারণ করতে সম্ভাবনা কমে যায়, তাই তাদেরকেও স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে। পঞ্চম, কিছু সাপ্লিমেন্ট খাবারের প্রতি ঝুঁকতে হবে। পুরুষদের বেশি বেশি জিঙ্ক খেতে হবে, যা শুক্রাণুর গতি এবং পরিমাণকে বৃদ্ধি করে। ভিটামিন ই, যা শুক্রাণুর গুণগত মানকে বৃদ্ধি করে, এবং ওমেগা থ্রি ক্যাপসুল, যা আপনার শুক্রাণুর গুণগত মানকে বৃদ্ধি করবে এবং প্রজনন ক্ষমতাকে বৃদ্ধি করবে। মেয়েদের ক্ষেত্রে ভিটামিন ডি এবং ক্যালসিয়াম সাপ্লিমেন্ট নিতে হবে, যা হাড় এবং হরমোনের ভারসাম্য রক্ষা করে। আয়রন সাপ্লিমেন্ট নিতে হবে, কারণ রক্তশূন্যতা খুবই একটি মারাত্মক ঝুঁকি গর্ভধারণের জন্য, তাই বেশি বেশি আয়রন সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে। এবং সর্বশেষ সবথেকে গুরুত্বপূর্ণ যে সাপ্লিমেন্ট রয়েছে তা হলো ফলিক অ্যাসিড। কেননা ফলিক অ্যাসিডের কারণে গর্ভধারণের যে সন্তান রয়েছে তার মানসিক এবং ব্রেন বিকাশে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই গর্ভধারণের তিন মাস আগে থেকেই একজন গাইনি ডক্টরের পরামর্শ নিয়ে ফলিক অ্যাসিড খাওয়া শুরু করতে হবে। মনে রাখবেন, শুধুমাত্র সাপ্লিমেন্ট খাবারের উপর ডিপেন্ড করেই আপনার গর্ভধারণ হবে না। আপনাকে সুন্দর এবং স্বাস্থ্যকর জীবনযাপন করতে হবে, স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করতে হবে এবং সঠিক সময়ে সহবাস করতে হবে। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।